রাশিয়া ইউক্রেন যুদ্ধে একের পর এক মুখ থুবড়ে পড়ছে পশ্চিমা অস্ত্র। দুই দেশের মধ্যকার যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিয়েছে পশ্চিমারা। দেশটিকে একের পর এক যুদ্ধাস্ত্র সহায়তা দিয়ে আসছে আমেরিকা সহ তার পশ্চিমা মিত্র। ইউক্রেনকে সহায়তা দেওয়া এসব অস্ত্র জব্দ করার পর তার দেশবাসীকে দেখাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রুশ সংবাদ মাধ্যম আরটির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে জব্দ করা বেশ কয়েকটি পশ্চিমা ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে প্রদর্শনীর আয়োজন করেছে মস্কো। এ প্রদর্শনীতে একটি ইউএস নির্মিত M1 Abraham ট্যাঙ্কও রয়েছে, যা অবদিভকার ডোনবাস শহরের কাছাকাছি এলাকা থেকে জব্দ করা হয়েছিল। বুধবার ভিক্টোরি মিউজিয়ামের কাছে প্রদর্শনীটি শুরু হয়েছে, যা মাস জুড়ে চলবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, প্রদর্শনীতে একটি মার্কিন তৈরি আব্রাহাম ট্যাঙ্ক এবং M1150 অ্যালোটস ব্রেসার ভেহিকেলও রয়েছে। এটি মাইন ক্লিয়ারিং অপারেশনের সর্বশেষ ভার্সন হিসেবে পরিচিত। কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার সৈন্যরা এই দুটি ট্যাঙ্ক অবদিভকার ডনবাস শহরের অদূরে বেরদিয়েসি বসতির কাছ থেকে জব্দ করেছিল। চলতি সপ্তাহের শুরুর দিকে মন্ত্রণালয় ভিডিও শেয়ার করে, সেখানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এলাকাগুলোতে হামলা চালাতে দেখা যায়। মন্ত্রণালয় জানিয়েছেন, প্রদর্শনীতে আরও 32টি সামরিক যান রয়েছে। এর মধ্যে অন্যতম হল একটি জার্মান নির্মিত লেপার্ড 2 A6 tank এবং IFV মার্কিন ব্র্যাডলি IFD, British ATX 5 sanction এবং হুস্কি TSB সহ বিভিন্ন সামরিক যান। মন্ত্রণালয় আরও জানিয়েছেন, প্রদর্শনীতে ন্যাটোর তৈরি অনেক ধরনের ছোট অস্ত্র এবং প্রকৌশলী সরঞ্জাম এবং ইউক্রেনের ড্রোন ও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। প্রদর্শনীতে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এ প্রদর্শনীতে দর্শনার্থীরা পশ্চিমা তৈরির বিভিন্ন অস্ত্রের বৈশিষ্ট্য এবং সেই সঙ্গে বিভিন্ন সরঞ্জামগুলো কীভাবে জব্দ করা হয়েছে তাও জানতে পারবেন। এর আগে গত মাসে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেন, মস্কোর সেনারা ক্রমাগত ইউক্রেনীয় সেনাদের পেছনে ঠেলে দিচ্ছে। তার এমন বক্তব্যের পরে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।